বাড়িতে গরু আছে, গরুর ঘাস কাটন লাগবো, আমি যাই গিয়া তাড়াতাড়ি।
তোরা কি খাস? আমার নিকে রাখিস, আমিও খামু।
কিরে তোরা বাইকে গেলি, আমি চাই কি করুম, আমিও যাই গে।
গার্লস স্কুল তো ছুটি দিব, আমার তো তাড়াতাড়ি জান লাগবো, আমার এনে থাকান যাবো না।
মদ খামু, কারা কারা খাবি আয়।
আমি খামু।
আমি খাবো, আমি খামু।
এই তোরা কি খাস? আমার নিকে রাখিস, আমিও খামু।
মদ দে, যার যার বাকি টেহে দে।
তো গার্লস স্কুল তো ছুটি দিব, আমার তো তাড়াতাড়ি জান লাগবো, আমার এনে থাকান যাবো না।
আমার বাড়িতে গরু আছে, গরুর ঘাস কাটন লাগবো, আমি যাই গিয়া তাড়াতাড়ি।
দুজনকে তুইও কি যাবি কেন কি?
হ্যালো, কি হইছে? উনি মারামারি হইতেছে, খারাইতেছি। দোস্ত আমি থাকতাম, উনি মারামারি হইছে যেতেছি।
কিরে তোরা বাইকে গেলি, আমি চাই কি করুম, আমিও যাই গে।
দোস্ত আজকে তোর একটা প্রশ্ন করুম, তুই হ কিংবা না করবি।
আরে বেটা, সবকিছুর উত্তর হ্যাঁ কিংবা না দেওয়া যায় না।
আরে বেটা চাইলে দেন যায়।
আরে বেটা, আমি তোরে আগে একটা প্রশ্ন করি, সেটার উত্তর আগে দিয়ে নো।
আচ্ছা তাহলে কর, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আগে তুই যেমনে বলদ আছিলি এখনো কি তেমনই আছত?
আরে না, আরে আরে হ হ, আরে না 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 না।
ক ক। চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
গরিব ফকিনের ঘরে ফকির নিয়ে আসছে আমার মেয়েরে বিয়ে করতে। আরে তোর এক মাসের বেতনে তো আমার মেয়ের টয়লেট টিস্যুর টাকাই হইব না।
আচ্ছা, তাহলে আপনার মেয়ে এত আগে বিয়ে পরে আগে আপনার মেয়ের চিকিৎসা করান। এই আগুনে মেয়ে তো বিয়ে করান যাইব না, ভালো তো আগে আপনি জানাইছেন, পরে কইলে কি হইতো?
হ্যালো, হ্যাঁ ক। দৌড় বেটা, তুই বেটা বারবার আমার বেটা একই কথা একই কথা বারবার প্রশ্ন করতে বেটা, তুই আমার বারবার একই ফোন দাস, এই বিষয়ে আমার কেউ ফোন দিবি না। তোর বেটা আবার কথা কস, বেটা ফোন রাখ।
এই মামা, আপনি আগে তো কার নঙ্গে চেতাচেতি করতেছেন, আপনি কি হইছে হেডা কোন?
সবাই না মাথা মাথা যায় গরম হয় বুঝছো। সবাই না বাসার থেকে বলতেছে এই বয়সে ইনকাম করতে, এই বয়সে খালু কয় ইনকাম করতে, নানাই কয় ইনকাম করতে, মামাই কয় ইনকাম করতে, এই বয়সে কেম কেমনি ইনকাম করুম ক? আর ভাই না এই বয়সে আমি ঘুরমু ফিরমু চিল করুম, করবো আমার টাকা পয়সা সব আমার ছেলেরা। হ্যাঁ আমি কেন ইনকাম করবো? আমি বসে বসে খাবো আর ঘুরবো, এনজয় করবো, মাস্তি করবো, মাস্তি।
আচ্ছা মামা, সবাই তো ঠিকই কয়, আপনি কাজ কাম করতে পারেন না?
আচ্ছা ভাই না আমি এত ইনকাম করে কি করবো?
ইনকাম করে মানুষ কি করে? পরবর্তীতে জানি সুখে সংসার করতে পারে সেজন্য ইনকাম করে।
ইনকাম করে কি করুম? আমি তো সুখেই আছি।